হ্যালো এভরিওয়ান, আমি Roksana, welcome to my YouTube channel. সকলেই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতেছি, এখন বাজে সকাল এগারোটা। তো আজকে অনেক দিন পরে আমার আব্বারে আবার দেখতে যেতাম। আমার আব্বা আগের থেকে অনেক অসুস্থ, এখন ধরতে গেলে একবারে গর্বই ডুই। আমার আব্বার অবস্থা বেশি ভালো না। তা আব্বারে দেখতাম যাই, আমার আব্বা এখন আছে আমার নিজস্ব বাড়ি যেন হেন নাই, আমার খালার বাড়িতে আছে আমার আব্বা এখন। আর আব্বার লাগে ভাত লইতেছি আমি। ভাত সকালে বয়াইতেছিলাম, দুইবার রাঁধছি, একবার রাঁধছি আমরা লাগি বেশি করে চাল দো না, নয়া চাউল আল্লাহ চাইলে ভাত একবারে কেমন হয়ে গেছে, মানে সুবিধা হয়েছে না। তারপরে আব্বার লাগে আর এক ফুট বয়াইছিলাম ভাত, পরে এই ভাতের তলা দিয়ে একবার লাগিয়ে গেছে গা, ফুটছে না, কেমনটা করে হইছে। কপাল খারাপ থাকলে যা হয় আর কি, যে ভালো যেটা নিতাম তাই আব্বার লাগে একবার সম্পূর্ণ হয় না, আব্বারে কপাল খারাপ হেলেগে হয় না। তো এদের ভাত লইছি, তারপরে এদিকে তাই সারটা আর লইতেছি, তো ভাত ফুরে গেছে অর্ধেক, আর বক্স এটা পুরাটা বসছেও না। তো আমার আব্বা তো ভাত একবারে খাইতেও পারে না। তো আমার আব্বা আমার আম্মার লগে আছে, এন আমার খালার বাড়ি কিছু কাজ আছে, তারা লাগে আমার আম্মা যেন থাকে আমার আব্বা যেন থাকা লাগবো, কারণ আমার ভাবির ভাবির ছেলে আছে একটা লগে, তো তাই দেখতে পারে না আব্বারে, দেখতে পারে না বলতে বাচ্চা লয়ে এত খেয়াল করতে পারে না, আব্বার কোন সময় কি দরকার খেয়াল করতে পারে না। লাগে আম্মা এনেছে দেখে আমার খালার বাড়িতে আব্বা বেশ কয়েকদিন ধরে আছে, প্রায় এক সপ্তাহ ধরে। আমি এক সপ্তাহের ভিতরে একবার আমার খালার বাড়িতে, আমার বাড়ি দশ মিনিটের রাস্তা, তাও আমি যাইতে পারি না। পরের বাড়িতে থাকলে আর কি পরের অনুমতি ছাড়া যাওয়া যায়। তো মরিয়মের আব্বুর কাছে ফোন দিয়া কইছিলাম, মরিয়মের আব্বু কইতাছে আচ্ছা তে যাও। তো আমার আব্বার লাগে আমি সকালবেলা উইটা যে রুটি বানাইছিলাম, নয়টা আটটা না নয়টা রুটি বানাই রাখছি। তো কিচ্ছু তো খাইতে পারে না, এত টাকা পয়সা নাই আমার, তো আমি কিনিও আর বাড়িতে যেডি আছে এডি নিতাছি। আর এই এই বক্সের মধ্যে আমি ভাত নিয়ে নিছিলাম এক বক্স, আর এই ছোট একটা বাড়ির মধ্যে নিছিলাম কি এই তিনটা কই মাছ দিয়া আর গুতুম মাছ আছিন কতটা আমরা খালাইতে ধরছি আমার হুড়ি কালকে, তো এডি দিয়া একটু নিয়ে একটা তরকারি বানায় তারপর এডি নিতাছি আমার আব্বার লাগি। তো বাপের বাড়িতে বাপের লাগে অসুখ, বাপের তো কত কিছু দিতে মন চায় কিন্তু উপায় নাই। পরের বাড়িতে পরের ইচ্ছার উপর কোনো ইচ্ছা নাই, জামার বাড়ির জামার কথা মতনই সব, শাশুড়ির কথা মতনই সব কিছু করুন লাগে, চলুন লাগে, লেগা উপায় ইচ্ছা থাকলেও উপায় নাই, এরকম একটা ইয়ে আর কি। আর এন্দা নাহিদা আমার একটু আগাই দিতেছে, আগাই দিছে হ্যাঁ আমার পুরো বাড়ি পর্যন্ত, খালার বাড়ি পর্যন্ত। হ্যাঁ কইছিলাম আমার লগে লও, হ্যাঁ কইছে যাইতো না। আর এন্দা এটা হইছে আমরা বাড়ির কাছে একটা জায়গা, অনেক শীতকাল আর এন্দা সবাই ফুলকপি, এই যে ক্ষেত দেখতেছেন, এটি সব ফুলকপির ক্ষেত। আর এই ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা বর্ষাকালে সবাই এটার উঠে যায়। বর্ষাকাল বাদ দিয়েও সড়ক দিয়া গেলে এটার উপর দিয়া যায়, নামাদা যাইলেও আরো ভালো। তো আমি কথা কইতে কইতে আমি বাড়ির দোয়াই পড়ছি, খেলারা বাড়িতে। তো মাহিনের লাগে বুট আনছিলাম, তো আব্বার এনতে কয়টা দিলাম, তো আব্বা খাইতেছে বুট। আর আব্বার অবস্থা দেখা মানে আমার কি কইতাম, আমার চোখ দা পানি আয় পড়ছে সিধা। আব্বারে আমার ভাবি, আমার খালাত্তো বোনের খালাত্তো ভাইয়ের বউ, ও তাইন আব্বারে নিয়ে রোদের মধ্যে এনে শুয়াই দিছে, হুতায় থইছে। আব্বা সারাদিন এখানে যেন ফিরে থাকে এনে ফিরে থাকে, যদি কেউ আয়া উঠায় আর এখানে নেয় যাইতে পারে। আর মুখে ক্যামেরাত কেমন দেখা যাইতেছে জানি না, বাস্তবে আব্বারে একবারে পাগলের লাহান দেখা যাইতেছে। কথা ছিল আমরা বাড়িতে আইবো আব্বাই, কিন্তু ফ্যামিলিগত কিছু বিষয় নিয়ে আমি এটা কইতাম চাই না, এর লাগি আমি আমার আব্বারে আমার বাড়িতে আনছি না। তো আমার খালার বাড়িতে আছে, আর মাহিনে হ্যাঁ দাদার লগে বয়ে সরি নানার লগে বয়ে রইছে, হ্যাঁ অনুকূল বয়ে রইছে, আব্বার লগে কথা কইতেছে। আর আব্বার অবস্থা একবারে বেশি ভালো না। আমি আব্বারে দেখতাম আইছি অনেক দিন, অনেক দিন ধরে কইতেছিলাম আয়াম আয়াম, আমার বাড়ির এত কাছে, তারপর আমি আইতে পারি না, কারণ আমার হরি আমার জামাইয়ের অনুমতি ছাড়া আমি কোনোখানে যাইতাম পারি না, এর লাইগা আইতাম পারছি না এতদিন ভরা। তারপরে আমি আমার আব্বারে নিচের থেকে, আমার বাড়ির নিচে আর কি রোদের মধ্যে হইতে আসিন, হ্যান থেকে ঘর আমি তুলে আনছি। এই যে এখানে থাহে আব্বা, আব্বায়ের মা আপাতত এখানে থাহে। তো আব্বারে ফুতায়া থুইছি না, এই সাইডে মা থাহে আর এই সাইডে আব্বা থাহে। তো আব্বারে আর আমি বাইরে থেকে আইন না, তারপরে না থইছি। কইছিলাম একটু আব্বার মুখটা একবার পাগলের মতন হয়েছে, কইছি শেপ করা দিতাম। আব্বা কইতেছে তুমি মা তুমি পারতা না, তুমি আমারে দেখতে আইছো এটাই অনেক। আমার আব্বা অনেক খুশি হয়েছে। আনতাম তো পারছি না কিচ্ছু, খালি ভাত আনছি কয়টা আর রুটি বানাই আনছি, একটু তরকারি আনছি, আর দোকান থেকে চারটা কেক আনছিলাম। এটুকুই আমার আনা, আমার আব্বার লাগে আমার কিচ্ছু আনতাম পারছি না। আর আমার মায় পাইতাছি না, খালার বাড়িতে আসি না এই মুহূর্তে, এর লাগে আমার মারেও দেখতাছি না। মা আমি যাইলাম বলে আরো কতক্ষণ আগে আমি আরো বাস যাইতাছি আমার মার লাগিয়ে। আমি কই মা যদি আয় তো দেখা যায় মারে। মা গেছেন একটা কাজের দরকারে অন্য জায়গায়, তো মা আইসা না এখন পর্যন্ত। তো আমার আব্বা অনেক কথা কইতাছে আমার কারো কারো অনেক, আব্বার মনের মধ্যে কত দুঃখ জি স্যার আর কারে কইব। আমার আব্বার প্রতি আমার মানে অটাল মায়া, কি কইব, আমার অত মায়া আমার কেউ লাগে না আমার আব্বার লাগে। মানছে কয় ফুনি জিয়ানতের নাকি বাপের লাগে প্রচুর টান থাকে, এটা একেবারে একশো পার্সেন্ট ঠিক। আমার মার লাগে এত মায়া লাগে না, মায়া লাগে দুজনের লাগে বলতে গেলে, কিন্তু আমার আব্বার লাগে বেশি মায়া লাগে। তো আমার আব্বা অনেক কিছু খারে আমার লগে কথাবার্তা কইতাছে, আর আমি এন খারে করে শুনতাছি।
এটা পেশাব করা লাগে বুঝলো।
খাই না একটু একটু খাই, খাইলে কিছু খাই।
তারপরে আরও কিছুক্ষণ আসছিলাম খালারা বাড়িতে। আমি বাড়ির থেকে বাড়িছিলাম এগারোটার সময়, বারোটা একটা দুইটা, আমি দুইটা পর্যন্ত আসছিলাম। আমার আব্বারে সুন্দর করে আমি পানি টানি আইন না, তারপরে শরীর গতর মোছায়া, তারপরে তেল পানি দিয়া সব কিছু দিয়া খেতা টেতা বাইরেতে দিছি আমি ঘর আইনা সুন্দর করে আব্বারে ফুটায়া মুছায়া টুসায়া তারপরে আমি এখন বাড়ির যেতাম রেডি হয়েছি। আর বাড়ি <coughs> যাইতেছি এখন। আর আব্বারে এই যে আব্বা এটা রয়েছে, সারাদিন এনেই ফেলানি থাকবো, কেউ যদি লাড়েতে আব্বা লড়বো, কেউ যদি না লাড়েতে আব্বা লড়তো না। এমন একটা অবস্থা হয়েছে আমার আব্বার। আল্লাহ কোন পাপের শাস্তি দেয় আল্লাহ জানে, এত কষ্ট দেখে নিরাগে হয়ে পারে। তো যাই হোক, আমি বাড়ির থেকে আমার আব্বারে দেখে আব্বার লগে কথা টথা কয়ে তারপরে আমি বার হয়ে পড়ছি। আর এই যে আমরা খালার বাড়ির গেট একবার সরকার লাগে, আর এটা হচ্ছে তারার বাড়ি। হুম আর একবার বাড়ি থেকে বাড়ি মেইন রোড, তারা বাড়ির লগে একবারে। আর এই যে এটা হচ্ছে মেইন রোড। আর আমি একলাই আসছিলাম দুপুর, এখন বাজে দুইটা। আর আমি একবারে সোজা বাড়িছি বাড়ির থেকে। আমরা বাড়ি যাবো, আমরা বাড়ি যাইতে বেশিক্ষণ সময় লাগে না, তো আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। মাহিনে একবারে কুলেতে নামে না, হ্যাঁ সারাদিন থাকতো কুলো, হ্যাঁ যেন যাই সারাদিন বাইর দূর পাতারে, যেন কোনো হানো যাইতে লইলে হ্যাঁ হারামো কুলো কুলোতে নামতো না, যেন যাই হ্যাঁ কুলো করে বইয়া নিত, আবার হেনতে আবার কুলো করে বইয়া বাড়িতে। তো হের একটা বদ অভ্যাস। হ্যাঁ কইছিলাম মানে বউ কুদ্দুর এনে খারো কুদ্দুর, হ্যাঁ মনে করছে হ্যাঁ কুলো লইতাম না, আর ডাইনি আর হ্যাঁ বই রয়েছে জাগা তো। তারপরে হ্যাঁ কুলো লইতেছে। আর এই যে আমি যেন দাঁড়ায় আছি বর্তমানে, চারিখানে তাই কেউ নাই, শুনশান জায়গা দুপুরবেলা, এখন দুপুর দুইটা বাজে, কেডাই থাকবো এন। আর এই যে আমরা এখানে থেকে আমরা বাড়ি পুরো দেখা যায়, কাছেই, একবারে কাছেই, দশ মিনিট লাগে তারা বাড়িতে আমরা বাড়ি যাইতে। তো ভিডিওটা দেখতে থাকেন সবাই। সুস্থ থাকা আল্লাহ বড় একটা নিয়ামত, যারা সুস্থ আছেন সবাই বলেন আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।